আপনাদের সামনে নিয়ে চলে এসেছি এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ হতে চলেছে মাধ্যমিক পাস যোগ্যতায়। চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন কর্মসন্ধান রিক্রুটমেন্ট। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি এমটিএস পদে নতুন দুটি চাকরির খবর, যেখানে আপনারা অল ওভার ইন্ডিয়া থেকে প্রথম চাকরির খবরে আবেদন করতে পারবেন এবং দ্বিতীয় চাকরিটি আছে এমটিএস এর তরফ থেকে, যেখানে দিল্লি পাবলিক লাইব্রেরিতে নিয়োগ করে নেওয়া হবে। এখানে আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সমস্ত ইনফরমেশান। এখানে প্রথমেই জানিয়ে দিই, যেখানে আপনারা এমটিএস পদে সাফাইওয়ালা পদে আবেদন করলে মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। আপনার বয়সের কথা বলা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, আঠেরো হাজার থেকে ছাপান্ন হাজার নশো টাকা পর্যন্ত আপনার মাসিক বেতন বা স্যালারি দেওয়া হবে। এখানে যারা আবেদন করবেন দ্বিতীয় পোস্টে ওয়াশারম্যান পদের জন্য, সেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে। আঠেরো থেকে পঁচিশ পর্যন্ত বয়সের কথা বলা হয়েছে। আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত আপনার মাসিক বেতন বা স্যালারি দেওয়া হবে। যারা এমটিএস পদে আবেদন করবেন তাদেরকে জানানো হচ্ছে এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে। আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এই বেতনের জন্য। এবং এখানে আপনারা যারা কুক পদে যারা আবেদন করবেন মাধ্যমিক পাস যোগ্যতা হলেই হয়ে যাবে, কিন্তু এখানে আপনার এক্সপিরিয়েন্স যদি থাকে হোটেল ম্যানেজমেন্টে তাহলে আপনারা এখান থেকে বেশি পরিমাণে আপনারা সুযোগ সুবিধা পেয়ে যাবেন সার্টিফিকেটের জন্য। এখানে আপনার বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ, উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত আপনার বেতন দেয়া হবে। এবং কুক পদের জন্য যারা আবেদন করবেন দ্বিতীয় যে পোস্টটি বার হয়ে আসছে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে। আপনার যদি বয়স হয় আঠেরো থেকে পঁচিশ আবেদন করতে পারবেন। উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত আপনার বেতন দেওয়া হবে। পাঁচ বছর এসসি এসটি, তিন বছর O B C, ex serviceman government rules অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, শুধুমাত্র আপনার শিক্ষাগত যোগ্যতার উপরেই এখানে আপনাদেরকে নিয়োগ করে নেওয়া হবে। এবং দ্বিতীয় যে চাকরির খবরটি জানাবো লাইব্রেরি পদের তরফ থেকে এমটিএসে যেটা নেওয়া হবে, ওখানেও সেম সিস্টেম, সরাসরি নিয়োগ করে নেওয়া হবে। Education qualification, caste certificate, experience certificate নিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। সম্পূর্ণ ফর্মটি অফলাইন ফর্ম, এখানে কোনো রকম অনলাইন ফর্ম না। আপনাকে পাঁচ টাকা দুটো স্ট্যাম্প পেপার কিনতে হবে, যেখান থেকে আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। এখানে আপনাদের আবেদন করার শেষ তারিখ জানানো হচ্ছে আট দুই দু হাজার উনিশ তারিখ পর্যন্ত আপনাদেরকে main of W B P S C food sub inspector পরীক্ষা লাস্ট মিনিট সাজেশান। আপনারা যদি এই পিডিএফটি কিনতে চান অবশ্যই আপনারা ডেসক্রিপশানের লিঙ্কটি ফলো করুন বিস্তারিতভাবে জানতে গেলে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দেব, যেখানে পিডিএফের মাধ্যমে সমস্ত ইনফরমেশানে কি জানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্টটি হতে চলেছে। এখানে আপনাদের সমস্ত যে ইনফরমেশানগুলো জানিয়ে দিলাম, এখানে পোস্টগুলো এবং আপনার যদি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস হয় এইগুলো পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা সমস্ত রকম ইনফরমেশান পেয়ে যাবেন। এবং আমি নেক্সট করে এখানে আপনাকে দেখিয়ে দেবো যারা জেনারেল ক্যান্ডিডেট হবেন তা আপনাদের জন্য এই ফর্মগুলি বা এই ফরম্যাটটি আপনাকে ফিল আপ করতে হবে। এছাড়াও অন্য কোনো ইনফরমেশান বা জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। এখনও পর্যন্ত না যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বাংলাতে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখানে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এই লেখাগুলো একটু পড়ে নেবেন এবং এটাই হচ্ছে জেনারেল এসসি এসটি যে কোনো প্রার্থীরা আবেদন করবেন তাদের জন্য এই ফর্মটির মধ্যে আবেদন করতে হবে। এখানে আপনারা সমস্ত ইনফরমেশানগুলি পড়ে নেবেন। এখানে প্রথমে আপনাদের পরিষ্কার দেখতে পাচ্ছেন ডান দিকে আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি তুলবেন, কালার হলেও হবে, এখানে আপনারা কালার ছবি দিয়ে দেবেন। এখানে আপনারা কি পদের জন্য আবেদন করছেন উপরে ব্ল্যাক বল পেন দিয়ে লিখবেন অবশ্যই। এবং এখানে আপনাদেরকে জানিয়ে দেব আপনার নাম লিখবেন এখানে এবং আপনার বাবার নাম, মায়ের নাম, আপনার ডেট অফ বার্থ এবং আপনার এজ, এডুকেশান কোয়ালিফিকেশান, আপনি কি ক্যাটাগরি বসবাস করছেন, এসসি যদি হয়ে থাকেন এসসি, এসটি হলে এসটি, জেনারেল হলে জেনারেল, ইউআর এবং ওবিসি যদি হয়ে থাকেন ওবিসি দেবেন বা ইএসএম যদি ক্যাটাগরির হয়ে থাকেন তাহলে দিয়ে নেবেন। এবং আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং এখানে উপরে আপনার অ্যাড্রেসগুলো সম্পূর্ণ দিয়ে নেবেন এবং এখানে আপনার ডেট, মানে আপনি যে ডেটে আপনি ফর্মটি ফিল আপ করে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবেন সেই ডেট দেবেন এবং এখানে আপনার জায়গা দেবেন, এখানে আপনার নিজস্ব সিগনেচার দিতে ভুলবেন না। পিডিএফটি আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশনের লিঙ্কে দিয়ে দেবো, আপনারা সরাসরি যদি মনে করেন পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও নেক্সট যে দু নম্বর এমটিএস এর তরফ থেকে যে চাকরির খবরটি বার হয়ে চলে আসছে, এখানে আপনাদেরকে জানিয়ে দেবো দিল্লি পাবলিক লাইব্রেরির তরফ থেকে এই চাকরির খবরটি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে আপনারা যারা আবেদন করবেন জেনারেলের চোদ্দোটি পোস্ট পাবেন, এসসি হলে পাঁচ, এসটি দুই, পিডব্লিউডি এক, ইএসএম হলে তিনটি পোস্ট পাবেন। এখানে কোনো ওবিসির জন্য বিশেষভাবে পোস্ট রাখা হয়নি, কিন্তু ওবিসিরা আবেদন করতে পারবেন। মেল ফিমেল ক্যান্ডিডেট দুটি পোস্টের জন্যই আবেদন করতে পারবেন। প্রথমে যে চাকরির খবরটি দেখালাম এবং যে চাকরির খবরটি দ্বিতীয়বার দেখাচ্ছি এই পদের বেলায়। এখানে আপনার যোগ্যতার কথা যদি বলা হয় টেন প্লাস টু আপনাকে পাস করতে হবে। আপনার ম্যাক্সিমাম বয়স হতে হবে সাতাশ বছরের মধ্যে। আপনার বেতন দেওয়া হবে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত এবং প্রার্থীকে সরাসরি নিয়োগ করে নেওয়া হবে। এখানে কোনো রকম পরীক্ষা, ইন্টারভিউ কিছুই হবে না। আপনাদের যদি না বিশ্বাস হয় আপনাদেরকে পিডিএফটি দেখিয়ে দেবো এবং পিডিএফের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আবেদন করতে হচ্ছে এবং কোথায় লেখা আছে সরাসরি নিয়োগ হবে। এখানে পাঁচ বছরের ছাড় পাবেন এসসি এসটি ক্যাটাগরি এবং ওবিসি হলে তিন বছর, দশ বছর ছাড় পাবেন পিডব্লিউডি এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী এক্স সার্ভিসম্যানেরা ছাড় পেয়ে যাবেন। যেখানে আবেদনপত্রর জন্য আপনাদের তিনশো টাকা জেনারেলদের জন্য লাগছে এবং যারা দেড়শো টাকা দেবেন এসসি এসটি ক্যাটাগরির হলে দেড়শো টাকা আবেদন ফিস লাগছে। এখানে আপনাদের পোস্টাল অর্ডার বা আপনারা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে এই টাকাগুলো, যেখানে আপনাদের পরিষ্কার ভাষায় লেখা আছে এই ডিমান্ড ড্রাফট বা পোস্টাল অর্ডারের মাধ্যমে আপনারা ডিমান্ড ড্রাফট কাটবেন কিভাবে আপনাদেরকে জানিয়ে দিই। যারা নতুন চাকরির ফর্ম ফিল আপ করছেন তাদের জন্য জানিয়ে দেবো, আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের নিয়ারেস্ট ব্রাঞ্চে, যেখানে আপনাদের যে কোনো ব্যাংকে গেলেই ডিমান্ড ড্রাফট কাটা হয়, আপনাদের চলে যেতে হবে। ডিমান্ড ড্রাফটের জন্য আপনার যদি কোনো চেক থাকে তাহলে খুবই সুবিধা পাবেন ডিমান্ড ড্রাফটের জন্য, এবং আপনার যদি নাও চেক থাকে তাহলে আপনারা সুবিধা পেয়ে যাবেন। এবং আপনাদেরকে পে করতে হবে দেড়শো টাকা, এবং যদি এসসি এসটি ক্যাটাগরির হয়ে থাকেন এবং জেনারেল হলে তিনশো টাকা পে করতে হবে। এবং ডিমান্ড ড্রাফট কাটার জন্য কিছু পরিমাণ ব্যাংক চার্জ কেটে নেয়। এখানে আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ হচ্ছে সতেরো দুই দু হাজার উনিশ এবং এখানে আপনাদের সুবিধার জন্য অ্যাড্রেসও দিয়ে দিয়েছি, কোন অ্যাড্রেসে আপনারা এই পাঠাবেন চিঠিটি সম্পূর্ণভাবে আপনাদেরকে এই ওয়েবসাইটে তথ্য দেয়া আছে। আপনারা যদি মনে করেন W W W dot D P L dot gov dot in এই মেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও আপনারা এই বিজ্ঞপ্তির বিস্তারিতভাবে জানতে পারেন। এখানে আপনাদেরকে দেখিয়ে দেবো পিডিএফ ফাইলটি, যেখানে আপনাদেরকে এতক্ষণ ধরে বকবক করে বা আপনাদেরকে জানিয়ে দিলাম যে চাকরির বিস্তারিত খবরাখবরগুলি এখানে সেই পিডিএফের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
দিল্লি যে লাইব্রেরিতে নিয়োগ হতে চলেছে আপনারা দেখতেই পাচ্ছেন নোটিশে পরিষ্কারভাবে লেখা আছে এবং আপনাদেরকে যেগুলো জানালাম সেই সম্বন্ধেই এখানে ইনফরমেশান দেয়া আছে এবং আপনারা এই ইনফরমেশানগুলি কালেক্ট করে নেবেন। এবং আপনারা যারা অফলাইনে ফর্মটি ফিল আপ করছেন তাদের জন্য অবশ্যই ডান দিকে ছবি, আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে এবং এখানে আপনার সম্পূর্ণ নাম এবং ক্যাপিটাল বা ব্লক লেটারে এখানে সম্পূর্ণ লিখতে হবে। বাবার নাম, মায়ের নাম বা আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে আপনার হাজব্যান্ডের নাম সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে এখানে লিখতে হবে। আপনার ডেট অফ বার্থ, এডুকেশান কোয়ালিফিকেশানগুলো দিয়ে নেবেন। এখানে আপনার কোন কত কোন বছর বা কোন ইয়ারে আপনি এক্সাম পাস করেছেন, কোন ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে কত নাম্বার এবং কী কী সাবজেক্ট এবং কী সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করেছেন, এইগুলো সম্পূর্ণ আপনাকে দিতে হবে। এখানে আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে বা আপনাকে আবেদন করার সময় কি কি ডকুমেন্ট লাগছে এখানে দেওয়া আছে, তথ্যগুলো আপনারা দেখে নেবেন। এবং আপনার যদি অন্য কিছু কাস্ট হয়ে থাকে এসসি এসটি ওবিসির মধ্যে, তাহলে আপনারা এখানে সম্পূর্ণভাবে সার্টিফিকেটগুলো দিতে ভুলবেন না। এবং অবশ্যই আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান ছাড়াও অন্য যে সার্টিফিকেটগুলো আছে দিয়ে নেবেন। এখানে যে ইনফরমেশানের সার্টিফিকেটগুলো তুলে ধরা হয়েছে, এখানে আপনাকে ডিটেলসগুলো ফিল আপ করা হবে, এখানে ফিল আপ করতে হবে। যেখানে এসসি এসটি ওবিসি বা জেনারেলদের জন্য এখানে অ্যামাউন্ট আপনাকে লিখতে হবে কত টাকা পাঠিয়েছেন ডিমান্ড ড্রাফটের, এবং আপনার ডেট দিতে হবে যেদিন পাঠাচ্ছেন এবং সিগনেচার করতে ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ যদি আপনার দেখে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের কমেন্টে রিপ্লাই দেব এবং সহযোগিতা করব। এবং তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব বন্ধুরা, আপনারা এখন কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কোনো ইনফরমেশান যদি তথ্য বা জানার থাকে, আপনাদের কমেন্টে সরাসরি রিপ্লাই দিয়ে সহযোগিতা করব এবং আপনার কমেন্টগুলো সরাসরি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিয়মিত সরকারি চাকরির সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আজকের মতো আসি, জয় হিন্দ, বন্দে মাতরম। ডব্লিউবিপিএসসি ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষা লাস্ট মিনিট সাজেশান, আপনারা যদি এই পিডিএফটি কিনতে চান অবশ্যই আপনারা ডেসক্রিপশানের লিঙ্কটি ফলো করুন বিস্তারিতভাবে জানতে গেলে।